তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সবাই এক ফোন দেয়া খেলি না, কিছু কিছু প্লেয়ারের ফোন ভালো, আবার কিছু কিছু প্লেয়ারের ফোন কিন্তু খারাপ। তো এই আপডেটের পরে কিন্তু ওদের ফোন দেয়া খেলাই যেতেছে না, মানে এমন পরিমাণে ল্যাগ করতেছে যে বলার বাহিরে। তো যেহেতু VPN এর সমস্যা, তারপর আবার ল্যাগ সমস্যা, মানে খেলা থেকে একটা মনটা যেটা আছে সেটা উল্টা পড়তেছে। তো মূলত তাদেরকে নির্দেশ করে আজকে ভিডিওটা। আজকে ভিডিওতে তোমাদেরকে আমি কিছু সেটিং দেখাবো। এই সেটিংগুলো দেখার পর তোমার ল্যাগ সমস্যাটা তুমি আগে থেকে অনেকটাই মানে 50% তুমি কমিয়ে নিতে পারবা। বিশ্বাস না হয় তুমি ভাই ছোট্ট ভাইয়ের ভিডিওটা একটু দেখা যাও, তুমি তো অনেক ভিডিও দেখছো ভাই, প্লিজ একটু দেখা যাও, তাহলে তোমরা বুঝবা যে ল্যাগ সমস্যা কিভাবে ঠিক করা হয়। তো এই ল্যাগ সমস্যা বেশি হয় আপডেটের পরে, কারণ আপডেটের পরে কিন্তু গেইনার নতুন নতুন ফিচার নিয়ে আসার পরে তাই আমাদের ল্যাগ সমস্যা একটু বেশি হয়। তো সমস্যা কি ভাই, তোমাদেরকে যে সেটিংগুলো দেখাবো ইনশাআল্লাহ সেটিং করার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে তোমার ল্যাগ সমস্যা অনেকটাই কমে যাবে। তো ভিডিও বেশি বড় করবো না, চলো ভিডিওতে শুরু করা যাক। তো তার আগে যারা আমার ছোট্ট চ্যানেল একজন মেম্বার হয়ে না, প্লিজ তোমার সুন্দর আঙ্গুলটা একটু সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। চলো ভিডিও শুরু করা যাক। তো তোমরা অনেকে আছো যারা কিন্তু প্লে স্টোর থেকে গেম বুস্টার অ্যাপস ইনস্টল করো। এই যে দেখতে পাচ্ছ আমি গেম বুস্টার লেখার পর অনেকগুলো অ্যাপস হইতাছে, বাট এই অ্যাপসগুলো কিন্তু তোমার কোনো কাজে আসবে না। তোমাকে অনেক ইউটিউবার বলবে এগুলো করার কারণে তোমার ফোনটা আগে থেকে অনেকটা ল্যাগ করবে, তোমার ফোনের জায়গা খাই থাকবে। তো এইগুলো থেকে তোমরা বিরত থাকবা। তারপর তোমাদের যে কাজটি করা হবে সেটা হলো তোমরা প্লে স্টোর থেকে অজানা তোমাদের মনের বলে কিন্তু অনেক অ্যাপস ইনস্টল করো, ওই অ্যাপসগুলো কিন্তু তোমরা আনইনস্টল করো না। তো অবশ্যই ওই অ্যাপসগুলো কিন্তু তোমরা আনইনস্টল করে নিবা। তো এখন চলে যাওয়া যাক 2 নাম্বার। তো 2 নাম্বার সেটিংটা অনেকটাই ইম্পর্টেন্ট, তোমরা সবাই খেয়াল করে দেখো। তো তোমরা সবাই খুঁজে নিবা তোমাদের ফোনে অ্যাবাউট ফোন কোথায় লেখা আছে, এটা সবার ফোনেই থাকবে। তো এটা একটু খুঁজে নিবা। তো এটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এখানে অ্যাবাউট ফোনে যাওয়ার পর এটা তোমাদের উপরে এবং কি নিচে থাকতে পার তোমরা একটু খুঁজে নিবা, লেখা আছে দেখতে পারছো বিল্ড নাম্বার। যাদের রিয়েলমি, ওপো এবং কি রেডমি এবং কি টেকনো ফোন রয়েছে তাদের অবশ্যই এখানে এমআই ভার্সন থাকতে পারে। তো এখান থেকে তোমরা 4 থেকে 5 বার ক্লিক করবা, তাহলে কিন্তু তোমাদের ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। এবং যারা ডেভেলপার অপশন সম্পর্কে জানো তারা তোমরা জানোই, আর যারা জানো না তারা চাইলে ইউটিউবেও সার্চ করে দেখতে পারো। তো তোমরা চলে আসবা ফোনের সেটিংস। এবার সেটিংসে আসার পর তোমরা এখানে সার্চ করবা, লিখবা DEBEL devel, পর লিখবা OPER developer. লেখার পর তোমরা জাস্ট একটু দাঁড়ায় যাবা। তো দেখতে পাচ্ছ প্রথমে একটা অপশন চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এটার উপর ক্লিক করার পর তোমরা এখানে যে অফ করা থাকে তোমরা অবশ্যই এটা অন করে নিবা। তো অন করে নেওয়ার পর তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা আসবে নিচে, তোমাদেরকে উপরে কোনো কাজ নাই। তো তোমরা নিচে দিকে তোমাদেরকে আমি কিছু সেটিং দেখাবো, এই সেটিংগুলো তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছ, উইন্ডো অ্যানিমেশন স্ক্রল এবং কি ট্রানজেকশন অ্যানিমেশন স্ক্রল এবং কি অ্যানিমেশন উইন্ডো স্ক্রল। তোমরা এখান থেকে প্রত্যেকটাই চাপ দিয়ে কিন্তু অফ করে দিবা, প্রত্যেকটা অফ করে দিতে পারি। তোমাদের প্রত্যেকটা তিনটা অপশনই কিন্তু তোমাদের অফ করে দেওয়ার পর তোমরা দেখতে পারো তোমার ফোনটা আগে থেকে কতটা ফাস্ট হয়ে গেছে। তো এখানে করার পর তোমরা এই দেখো লিমিট উইথ, মানে তোমাদের ফোনের যে ডিপিআইটা এটা কিন্তু অবশ্যই তোমাদের কমিয়ে নিবা। যাদের ফোন ল্যাগ করে তোমরা অবশ্যই ডিপিআই কমিয়ে খেলবা। তারপর নিচে দেখতে পাচ্ছ 4x 4x মাসা তোমরা দেখতে পাচ্ছ। তো এইটা কিন্তু তোমাদের অবশ্যই মাস্ট অন করতে হবে, বাট এটা অন করলে কি হবে জানো, তুমি যে অ্যাপসটা ইউজ করবা সেই অ্যাপসটা কিন্তু অনেকটাই রানিং করবে।
তো তারপর দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট লেখা আছে, দেখতে পাচ্ছ। তো জাস্ট এটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু অনেকগুলো অপশন চলবে। তো তোমরা অবশ্যই উপরে দেখতে পাবা, তোমরা অবশ্যই এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে দিবা। তো এখানে তোমাদের মূলত কাজ শেষ, সেখানে চলে যাওয়া গেমের ভিতর। তো গেমের ভিতর তোমরা দেখতে পারবা ডিসপ্লে সেকশন, বা ডিসপ্লে সেকশন আসার পর তোমরা এখানে তিনটা অপশন দেখতে পারো, তো স্মুথ, স্ট্যান্ড, আলট্রা এবং কি নর্মাল হাই। তোমরা এখানে যাদের 1 থেকে 4 জিবি র্যামের ফোন রয়েছে তোমরা অবশ্যই এখানে স্মুথ দিয়ে গেম প্লে করবা, এবং কি যাদের 6 থেকে 8 জিবি র্যাম ফোন রয়েছে তারা অবশ্যই স্ট্যান্ড দিয়ে গেম প্লে করতে পারো। এমনকি যাদের আলট্রা দিয়ে গেম প্লে করার শখ ভাই, আইফোন দিয়েও কিন্তু আলট্রা করে খেলে না যারা প্লেয়ার আছে। তো যাই হোক, তোমাদেরকে এখানে বুঝাইতে পারছি। এখন চলে যাক মূল কথা। তো ভাই তোমাদেরকে আজকে যে সেটিংগুলো দেখাইলাম, এই সেটিংগুলো করার পর ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আগে থেকে তোমার 50% ল্যাগ কমে যাবে। বিশ্বাস না হলে ভাই তুমি একটাবার করে দেখতে পারো। তোমরা স্ক্রিনে গেম প্লেটা দেখতে পারো, এটাও মাত্র 2 জিবি র্যাম ফোন দিয়ে খেলা গেম প্লে। কারণ ভাই আমার একটাই মাত্র ফোন, কারণ আমি মধ্যবিত্ত ভাই, 2 জিবি র্যাম ফোন দিয়ে গেম প্লে করি। ভাই আমার কাছে ভালো ফোন নাই যে তোমাদেরকে গেম প্লে ভিডিও দিব। তো তোমরা দেখতে তো পারছো আমি মানে এই সেটিংগুলো করার পরে কিন্তু আমার 2 জিবি র্যামের ফোনটা কিন্তু ভালোই চলতেছে, কারণ আমি এই ফোন দিয়ে এডিট করে ভিডিও আপলোড, তারপর অনেক কিছু আছে ভাই। মানে একটা ফোনের পেছনে যে এতগুলো চাপ পড়ে তাহলে তো বুঝতে পারছো ফোনটার কতটা ক্ষতি হয়। তারপরেও আমি কিন্তু এই টিপসগুলো ইউজ করার পরে কিন্তু আমার ফোনটা ফাস্ট করতে পেরেছি, মানে আগে থেকে কিছুটা ল্যাগ কমাইতে পারছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমার কাছে একটু হলে ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবা, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আমার কথাতে অনেক ভুল গেছে, আমি বিশ্বাস করতেছি আমার কথাতে অনেক ভুল গেছে ভাই। যাই হোক, যেহেতু আমি নতুন, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবা, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, কেয়ার।